ও ও মা, কি আমার ক্রিসমাস ট্রিটার কি অবস্থা হলো? ডাক্তার মা,
কি হয়েছে?
আরে দেখুন আমার ক্রিসমাস ট্রিটার কি হলো।
সত্যি তো?
আর কালকেই ক্রিসমাস এর দিবস। রেডি।
কি হয়েছে শ্রুতি?
আরে দেখুন না, ওই দেখুন যে আমার ক্রিসমাস ট্রিটার কি অবস্থা। কালকে তো আপনি দেখে গেলেন।
হ্যাঁ, কালকে তো এই টিয়া সুন্দর করে বানিয়েছিল, এখন এই অবস্থা হলো কি করে? দাঁড়ান আমি তো আসি।
হ্যাঁ
এই নিন।
আরে না না, এটা লাগবে না, আপনি নিয়ে নিন।
আসলে এটা আমার গুড্ডু সোনা করেছে।
ও ঠিক আছে, আমার এই টাকাটা লাগবে না, আমি আরেকটা বানিয়ে নেব, সমস্যা নেই।
না না থাক, কিন্তু আপনার দিদি এই তুলসী মঞ্জুরিগুলো নিলাম।
কেন?
আসলে
আজকে তো শিব পূজা।
হ্যাঁ, সেই জন্যই তো নিচ্ছি।
ও দেখি আমার গুড্ডু সোনাটাকে একটু দেখিনি। আসলে এর নাম গুড্ডু নয়, আরে এর নাম হিয়া। আরে ঠিক আছে আপনি নিন, কিন্তু অল্প করে নেবেন। আরে ওই পাশের কাকিমাটা তো তুলসী পাতা নিয়ে গেল। আজকে তো শিব পুজোয় তো তুলসী পাতা লাগে না। বন্ধ বন্ধ। ও
শিব আসলে এটা হচ্ছে এমন একটা জিনিস যেটা আমরা গুড্ডু সোনা প্রতি শিব পুজোর দিন খায়।
বন্ধ কর। এই তো শব্দ শুনে যাচ্ছে, তাড়াতাড়ি যাই। কাঁদছে। এই কেকটা বলে উঠলো যে শিব পুজোর সময় গুড্ডু সোনা নাকি তুলসী মঞ্জুরি খায়। বল কি হ্যাঁ
হ্যাঁ
তাই গুড্ডু সোনা তুমি তো খুব ভালো। দেখেছো কোথায় ও কই ও তুলসী মঞ্জুরি খায় আর আমি খাই না। ও কত ছোট হয়েও তুলসী মঞ্জুরি খায়। সর্বশেষে আপনাদের বলছি যে আমাদের ছাদের গাছে কত ফুল ঝরেছে দেখুন। একটা ফুল আমি গাছের থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখছেন কত সুন্দর এই ফুলগুলা, নিচে কত ফুল ছড়ে রয়েছে, তাও গাছে অনেকটা ফুল রয়েছে। নিচে দেখুন অনেকটা ফুল রয়েছে, আর তেমনি আমরা নিচের থেকেও ফুল নেই। আর ওইখানটা দেখুন, ওইখানেও ঝাড় দিলে অনেক ফুল পড়ে। তো আমাদের গাছটা দেখে তোমার আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানিয়ে দেবেন।